কাজী নজরুল ইসলামের ভাইরাল হওয়া সেই বিখ্যাত গানটি পরিবেশন করতে যাচ্ছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ধন্যবাদ, শুনতে থাকুন সেই ভাইরাল কিন্তু গানটি আমি পরিবেশন করতে যাচ্ছি। বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিস নে আজি দোল, আজও তার ফুল কলিদের ঘুম টোটেনি তন্দ্রাতে বিহ্বল বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিস নে আজি দোল, আজও হায় রিক্ত শাখায় উত্তরী বায় জুড়ছে নিশিদিন। আসেনি দক্ষিণে হাওয়া গজল গাওয়া মৌমাছি বিবল বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিস নে আজি দোল। কবে সে ফুল কুমারী ঘুমটা চিরি আসবে বাহিরে, শিশিরের স্পর্শ সুখে ভাঙবে রে ঘুম, রাঙ্গাবে কপোল বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিস নে আজি দোল। ফাগুনের মুকুল জাগা দুকুল ভাঙ্গা আসবে ফুলের বান, কুড়িদের ওষ্ঠ ফুটে লুটবে হাসি, ফুটবে গালে টোল বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিস নে আজি দোল। কবি তুই গন্ধে ফুলে ডুবলি জলে, কুল পেলি নে আর ফুলে তোর বুক ভরেছি আজকের জলে, ভরবে আখি কল বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিস নে আজি দোল বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিস নে আজি দোল বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিস নে আজি দোল।